ঈদের ঘোরাঘুরি শেষ করে বাসায় এসে আমার প্রিয় জিনিসগুলোর এরকম মর্মান্তিক অবস্থা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। ফাইনালি বাসায় এসে আমার শখের একটা জিনিস কিনেই ফেললাম, আমার সংসারের নতুন সদস্য। বাসায় আসার পর সংসারের কাজের সাথে মনে হয় যে কোনোভাবেই সেরে উঠতে পারছি না। সেই সাথে তো বাবার বাসা থেকে আসার সময় আমার প্রিয় কিছু শপিং করে নিয়ে এসেছি আমার সংসারের জন্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বাসায় আসতে না আসতেই কিন্তু এক গাদা বাজারও করে নিতে হলো। আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা সবাই জানাবেন তো আপনারা বাসায় ব্যাক করেছেন কি না ঈদ শেষ করে, সেই সাথে আপনাদের ঈদ কেমন কাটলো, আপনারা কেমন আছেন, সবাই আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। ফাইনালি আমি তো সতেরো তারিখ বাসায় চলে এসেছি। ভোরের দিকে বাসা থেকে রওনা হয়েছিলাম আর দুপুরের দিকে এই কুমিল্লাতে এসে পৌঁছিয়েছি। তো বাসায় এসে আমি যে জিনিসগুলোর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, তো আমি তো ভেবেছি হয়তো বা হ্যাঁ এখন তো গরমের সিজন, মাঝে মাঝে বৃষ্টি হবে, আমার গাছগুলো বেশ ভালোই থাকবে। তবে গাছগুলোর এত বেহাল অবস্থা হবে এটা আমি কোনোভাবেই চিন্তা করিনি। আমার প্রিয় আপুরা তো দেখতেই পাচ্ছে, খুব বেশি খারাপ লাগছে আমার এই প্রিয় গাছগুলোর জন্য। একটা গাছ যত্ন করে বড় করা, নতুন নতুন কিছু পাতা বের করা কতটা যে কষ্টের সেটা তো যারা গাছ ঘরের মধ্যে রাখে বা গাছ প্রিয় মানুষ তারা তো জানে। আর তাদের গাছের যদি কিছু হয় কতটা কষ্ট লাগে সেটাও আমার আপুরা জানে। তো আমার অবস্থাটা ঠিক সেরকমই। তো টমেটো গাছগুলোর অবস্থা তো একদমই খারাপ, মানে এই গাছগুলো আর কোনোভাবে বাঁচানো সম্ভব হয়নি। তো আমি বাসায় আসার পর গাছগুলো দেখে আসলে গাছগুলোতে পানি দিচ্ছিলাম খুব তাড়াতাড়ি করে, যদিও গাছগুলো বেঁচে যায়। তবে এখন যেহেতু বেশ কয়েকদিন ধরেই বাসায় এসেছি সে কারণে আপডেটটা বলছি, গাছগুলো আর বাঁচানো যায়নি। তো গাছে যে বড় বড় টমেটোগুলো রেখে গিয়েছিলাম, মানে বড় বলতে আমার গাছে সব টমেটোই খুব ছোট, তবে যেগুলো মানে একটু বড় সাইজের রেখে গিয়েছিলাম সেগুলো হচ্ছে লাল হয়ে গিয়েছে, আর যেগুলো একদমই ছোট ছোট রেখে গিয়েছিলাম সেগুলো একটু বড় হয়েছে। তো সবগুলো টমেটো ছিঁড়ে পরবর্তীতে গাছ কেটে ফেলে দিয়েছি আমি দুই দিন পরে আর কি। তো এই মুহূর্তে আমি হচ্ছে সবগুলো গাছে পানি দিয়ে নিচ্ছিলাম। সব থেকে বেশি খারাপ লেগেছে আমার মরিচ গাছের জন্য। মরিচ গাছটার জন্য আমি আপনাদের ভাইয়া দুইজনই অনেক বেশি কষ্ট পেয়েছি। তবে ইনশাল্লাহ আমি আবারও নতুন করে বেশ কয়েকটা মরিচ গাছ নিয়ে আসব। তো এখন হচ্ছে আমার প্রিয় একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার চুলা। আমি কিন্তু এর আগে ভিডিওতে বলেছিলাম অনেকবার যে আমার চুলাটাতে কিছু প্রবলেম আছে, তো চুলাটা চেঞ্জ করব সময় সুযোগ বুঝে। তো ফাইনালি আজকে কিন্তু আমি নতুন একটা চুলা নিয়ে এসেছি। সতেরো তারিখ যেদিন আমরা কুমিল্লাতে ব্যাক করেছিলাম সেদিনই কিন্তু সন্ধ্যার পর আমরা হচ্ছে বেস্ট বাইতে গিয়েছিলাম, আর সেখান থেকে চুলা, তার পাশাপাশি এই ঝুড়িটা আমি নিয়েছি। এই ঝুড়িটা নিয়েছি বেশ কিছু চিন্তাভাবনা করে। তো শেয়ার করব নেক্সট কোনো এক ভিডিওতে এই ঝুড়িটা আমি কোন কোন কাজে ব্যবহার করব। এরকম একটা ঝুড়ি নেওয়ার ইচ্ছা আমার অনেক দিন আগে থেকেই ছিল, তবে কোনোভাবেই নেওয়া হচ্ছিল না সময় সুযোগের অভাবে। তো ফাইনালি আজকে নিয়ে ফেলেছি। এরপরে ফাইনালি আমার নতুন চুলাটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আনবক্সিং করা হচ্ছে। তবে এই চুলাটা কিন্তু আমি নিতে চাইনি, আমি কিন্তু চেয়েছিলাম গাজির যে চুলাগুলো আছে, চুলাগুলোর ডিজাইন আসলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, বাট চুলাটা ছিল হচ্ছে স্টেনলেস স্টিলের, আর চুলার ডিজাইনটা একদমই ইউনিক। আর ওই চুলাগুলোর প্রাইসও কিন্তু অনেক হাই, তো মিনিমাম আট থেকে দশ হাজার টাকার মতো লাগবে একটা চুলা নিতে। আমি সেরকম একটা চুলা নিতে চাচ্ছিলাম, তবে এখানে গাজির ওরকম কোনো শোরুম নেই। এখানে যদি আমি ওই ধরনের চুলা নিতে চাই তাহলে বেস্ট বাই থেকেই নিতে হবে। তবে বেস্ট বাইয়ে আসলে আমি মার্বেল কোটেরটা পেয়েছিলাম, স্টেনলেস স্টিলেরটা পাইনি। তো সব কিছু মিলিয়ে আসলে ওই চুলাটা নেওয়া হয়নি, এই চুলাটাই ভালো লাগলো, এই চুলাটাই নিয়ে নিয়েছি। তো এই চুলাটার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা। তো আপনারা অনেকেই আসলে যে কোনো নতুন জিনিস দেখালে প্রাইসটা জানতে চান, সে কারণে প্রাইসটা বলে দিলাম আমার আপুদের সুবিধার্থে। আর এটা ছিল আরএফএলের, তো আমি আরএফএল বেস্ট বাইয়ের একদম শোরুম থেকে নিয়েছি। আর আমার আগের যে চুলাটা, এটা একটু ভাঙাচোরা হয়ে গিয়েছিল আর কি। এই চুলাটা হচ্ছে ওয়ালটনের ছিল, আর খুব বেশি দিন যে আমি ব্যবহার করেছি তা না, আমি হচ্ছে সাড়ে তিন চার বছরের মতো এই চুলাটা ব্যবহার করেছি। তবে এই চুলাটার সমস্যা কিন্তু আরও এক দেড় বছর আগেই দেখা দিয়েছে। এই সমস্যা সব কিছু মিলিয়ে আমি এতদিন পর্যন্ত চালিয়েছি। তো ফাইনালি নতুন চুলা একটা নিয়ে নিলাম। যতদিন পর্যন্ত একটা জিনিস আসলে ব্যবহার করা যায়, ব্যবহারের যোগ্য থাকে, ততদিন পর্যন্ত সেই জিনিসটা চেঞ্জ করতে বা ফেলে দিতে একদমই ভালো লাগে না, অনেক বেশি মায়া কাজ করে। তো আমার অবস্থাটাও ঠিক সেরকমই হচ্ছিল যে এটার মায়া ছাড়তে পারছিলাম না, কারণ আগের চুলাটা আমার নিজের টাকা দিয়ে কেনা ছিল। তবে নতুন যে চুলাটা নিয়েছি এটা আপনাদের ভাইয়ের টাকা দিয়ে কিনে দিয়েছে। তো নিজের টাকা দিয়ে কিনেছিলাম, সেটার প্রতি তো মায়া একটু অন্যরকম থাকবেই, সেটা তো আমার আপুরা বুঝেই। তো তবে এখন হচ্ছে চুলাটা একদমই জ্বলছিল না, মানে জ্বলছিল না বলতে চুলার তাপ খুবই কম ছিল, চুলার আঁচটাও অল্প অল্প করে বের হতো। এরকম অবস্থাতে আসলে রান্নাবাড়া করা মুশকিল। তো সেই কারণে চুলাটা চেঞ্জ করে ফেললাম, নতুন নিয়ে আসলাম। তো জানি না এই চুলাটা কতটুকু ভালো সার্ভিস দিবে, তবে গ্লাস করা চুলা আমি অনেকেরই দেখেছি ফেটে যায়, আবার অনেকেরই দেখেছি অনেক দিন টিকসই হয়। তবে আমারটা কী হবে আমি জানি না, চেষ্টা করব সচেতনভাবে ব্যবহার করার জন্য। তো এখানে বলে দিয়েছে, এবং কি আমি নিজে থেকেও জানতাম, এটার মধ্যে হচ্ছে রান্না শেষে ভেজা ন্যাকড়া দিয়ে বা ভেজা টাওয়াল দিয়ে মোছা যাবে না, তাহলে এই গ্লাসটা ধীরে ধীরে এক দেড় বছরের মধ্যে ফেটে যাবে। আর যদি চুলা ঠান্ডা বা নর্মাল হওয়ার পর যদি একটা কাপড় দিয়ে মুছে ক্লিন করে রাখা হয় তাহলে চুলাটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। তো দেখা যাক, এটা ফেটে যাওয়ার বা টিকসই হওয়ার আরও কোনো টেকনিক যদি আমার প্রিয় আপুদের জানা থাকে তো আমাকে কমেন্টে জানাতে পারেন, আমার অনেকটাই হেল্প হবে। তো এখন যে কাজগুলো করলাম এগুলো হচ্ছে পরের দিন সকালবেলা। তো আমি হচ্ছে সকালবেলা কিচেনে এসেছি, এসে কাজ শুরু করেছি, পুরো বাসা ক্লিনিংয়ের কাজ করব। তবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তবে বেশ কিছু কাজই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
তো তেলের জারগুলোতে তেল ছিল না, আমি ওগুলো হচ্ছে গতকালই ধুয়ে রেখেছিলাম, তো আজকে সকালবেলা রিফিল করে নিলাম। আর গতদিন রাতেই কিন্তু চুলাটা আনার পর আপনাদের ভাইয়ার জন্য রাতের খাবারটা রেডি করা হয়েছিল, মানে মাছ ভাজি করা হয়েছিল। তো মাছ ভাজি করার পর তো আর চুলাটা ক্লিন করতে পারেনি, কারণ গরম অবস্থাতে তো মোছা যাবে না সে কারণে। তো এখন সকালবেলা হচ্ছে আমি ক্লিনটা করে নিচ্ছি। আর একদম চারপাশটা তেল চিটচিটে হয়েছিল, তো চারপাশটাও সাথে মুছে নিচ্ছিলাম আর কি। আমার যে যে আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমার সেই সকল আপুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করে থাকেন, আপনাদের কাছে আমার চ্যানেলটি ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আরেকটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু এখন বিজনেসের অর্ডারগুলো নিচ্ছি। তো আপনারা কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট যারা নিতে চান তারা কিন্তু এখন অর্ডার করতে পারেন। আমি কিন্তু এখন আবার অর্ডারটা নিচ্ছি, যেহেতু ঈদের ঘোরাঘুরি শেষ করে বাসায় চলেই এসেছি সে কারণে। তো আমার কুশি কাটার প্রোডাক্টের পাশাপাশি কিন্তু আমি বেবি নকশি কাঁথার আইটেমও এখন রাখছি। তো আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যে বেশ কিছু নকশি কাঁথার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার। তো আপনারা কেউ যদি নিতে চান আমাকে ছবি দিয়েও বলতে পারেন বা আমার পছন্দ অনুযায়ী নিতে পারেন। ইনশাআল্লাহ আমি ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, আমার জায়গা থেকে একদম বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য। আমি আসলে চাচ্ছিলাম বিজনেসে কিছু প্রোডাক্ট একটু বাড়তি করার জন্য, তো সেটা যেন করতে পারি এবং কি সেগুলো রানও করতে পারি। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে তো সব কিছুই সম্ভব। আরও একটা নতুন প্রোডাক্টের আপডেট আপনাদের দিচ্ছি, সেটা দেখাতে পারছি না, রিসেন্টলি আমি আপনাদের সাথে শেয়ার করব, মানে দেখিয়ে দিব, তবে আজকে মুখে বলে দিচ্ছি। সেটা হচ্ছে নামাজের হিজাব। তো নামাজ পড়ার জন্য আমরা যে বড় হিজাবগুলো মানে পরি, ব্যবহার করি, এছাড়াও আমরা যারা পর্দা করতে পছন্দ করি তারা চাইলে কিন্তু এই হিজাবগুলো পরে বাসার বাহিরে বা ছাদে বা বোরখার ওপরেও পরে বাহিরে যেতে পারবো। তো সেরকম টাইপের হিজাব। হিজাবটা হবে নর্মালি একদম হাঁটু পর্যন্ত বা হাঁটুর একটু নিচ পর্যন্ত হবে। আমি লম্বাটা বলে দিব, যখন আমি ডিজাইনটা দেখাবো তখন বলে দিব লম্বা কতটুকু হবে, মানে কত ইঞ্চি হবে দেখিয়ে দিব। আর সেই সাথে কিন্তু একদম নিকাব অ্যাড করা থাকবে, মানে হিজাবের সাথে একদম নিকাব অ্যাড করা থাকবে। আপনারা চাইলে মুখ খুলেও হিজাবটা পরতে পারবেন, আবার চাইলে মুখ আটকিয়েও কিন্তু হিজাবটা পরতে পারবেন। তো যখন দেখাবো তখন তো বুঝতেই পারবেন। আর এর মধ্যে যদি কেউ এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাকে কমেন্টে জানাবেন। সেই সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ রোজা রকমারি, সেখানেও যোগাযোগ করতে পারেন। আমার পেজ লিঙ্ক এবং কি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব যতদিন পর্যন্ত বিজনেস করে যাচ্ছি অতদিন পর্যন্ত যেন একদম ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি।
তো যাই হোক, এখানে আমি মানিকগঞ্জ থেকে আসার সময়, মানে বাবার বাসা থেকে আসার সময় বেশ কিছু শপিং করেছিলাম নিজের সংসারের জন্য, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট ঈদ শপিংয়ের যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে এই সাইকেলটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার প্রতিটা আপু এই সাইকেলটা এত বেশি পছন্দ করেছে কি বলবো। এই সাইকেলটার দামও আপনারা জানতে চেয়েছিলেন। এই সাইকেলটা আমি নিয়েছিলাম one two ninety nine shop থেকে। তো এই সাইকেলটার দাম একশো টাকা নিয়েছিল। সাথে আমি পরবর্তীতে আরও কিছু শপিং করেছিলাম ওই নাইনটি নাইন শপ থেকে। তো ওখানে একটা সাদা সিরামিকের হচ্ছে লবণদানি ছিল, দেখছেন আপনারা। তো ওটা নিয়েছিল একশো বিশ টাকা। সেই সাথে দুইটা কাচের জার ছিল, কাচের জারও কিন্তু পার পিস একশো বিশ টাকা করে নিয়েছিল। তো এই জিনিসগুলো আমার কাছে দাম অনুযায়ী মনে হয়েছে যে অনেক ভালো কোয়ালিটির। সেই সাথে অনেক ভালো ভালো জিনিস ছিল কাচের, সিরামিকের। তবে আসলে ব্যাগ অনেক বেশি ভারী হয়ে যাবে, সেই সাথে এগুলো কিন্তু অনেক বেশি রিস্কিও থাকে যদি ভেঙে যায়। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমি আর মানে অনেক কিছু আনতে পারিনি। আমার ইচ্ছা ছিল আর অনেক কিছু নিয়ে আসার। তো আমি যখনই ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছিলাম সেই সময় আপনাদের ভাই কিন্তু অলরেডি বাজার থেকেও চলে এসেছে, অনেকগুলো বাজারও করে নিয়ে এসেছে। টুকটাক বেশ কিছু বাজার বাসায় প্রয়োজন ছিল সেগুলোই নিয়ে এসেছে, সাথে কিছু সবজিও এনেছে, আপনারা দেখেছেন। আর দুপুরের আজকে রান্না করবে আপনাদের ভাইয়া, সে হচ্ছে গরুর মাংস আর বাসমতি রাইস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করবে। সে কারণে আরও যা যা জিনিস লাগতো সব কিছুই নিয়ে এসেছে। এখন আমি সব কিছু গুছিয়ে দিব, তারপর আপনাদের ভাইয়া রান্না করবে আর আমি বাসার অন্যান্য ক্লিনিংয়ের যা কাজ আছে সেগুলো করব। তবে ব্যস্ততার কারণে কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।